এইটাও তার ওই যে বারান্দার দরজা, এটা এটাও থ্রি ডি, এটা কাছ থেকে দেখা।
বারান্দার।
নতুন নতুন ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন, সবগুলা ডিজাইন আনকমন নতুন ডিজাইন।
হ্যাঁ, এগুলা।
এগুলো হচ্ছে টু ডি ডিজাইন, এগুলো যাবে আবার ফরিদপুর। তিন ফুটেরটা হলো ছয় হাজার পাঁচশো টাকা করে, সাড়ে তিন ফুটটা সাত হাজার, আড়াই ফুটেরটা ছয় হাজার, একটা আছে আবার বড় আপনার সেটা আবার হলো আপনার সাড়ে সাত হাজার এরকম।
হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ, এইগুলো মেহগুনি কাঠের সিদ্ধ করা কেমিক্যাল, এগুলো সবই দেড় ইঞ্চি মোটা।
এই যে মেহগনি কাঠের।
আমরা পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ কাটি, ফিনিশিং এর পর পাকা দেড় ইঞ্চি মোটা।
হ্যাঁ,
আর এই এটা দেখেন, এই যে ভিট ডিজাইন একটা দরজা, এটা মেহগুনি কাঠের উপর বার্নিশ করা।
এটা তো হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাঠ কালার, মানে মেহগুনি কাঠটা একটু থাকে লালচা, তো কাঠ কালার ডিজাইন, সিম্পল ডিজাইনের উপর।
বার্নিশ করা মেহগনি কাঠ কাঠ। হ্যাঁ।
হাসান ভাই কত সুন্দর লাগে না? তো এটা লাগে সাড়ে তিন ফুট বাই সাত ফিটের একটা পাল্লা মেহগুনি কাঠের, এটা লাগে সাত হাজার টাকা, আর বার্নিশের জন্য এটা খরচ আলাদা। এটা একটা নতুন ডিজাইন দেখেন, এই যে একটা ওই যে ইয়া আপনার টপের মতো, টপ কি জুড়ি, জুড়ির মতো, এটা একটা ও আপনার এলোকে আবার এইটা আর একটা একটা জুড়ি কিংবা ক্যাপের মতো বোঝা যায়।
হুম। হ্যাঁ, ঝুড়ির মধ্যে ফুলের।
হ্যাঁ, এটাও থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ।
এটা হলো আপনার হলো একুশ হাজার টাকা, হ্যান্ড বার্নিশের জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা আলাদা।
থ্রি।